الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين. وقال سيدنا رسول الله صلى الله عليه وآله وسلم: كن عالما أو متعالما أو معينا أو محبا، ولا تكن الخامس فتهلك. وقال عليه الصلاة والسلام: المرء مع من أحبه. وقال عليه الصلاة والسلام: تموتون كما تحيون وتحشرون كما تموتون. أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درفشانی لے تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, ভালোবেসে, দয়ার চাদরে আবৃত করে বালিগ্রাম হিফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনের প্রধান অতিথির পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিল মজলিসে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। সেই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ার জীবন যে কোনো ভাবে না যে কোনো ভাবে চলেই যাবে, ঠিক কিনা?
ঠিক।
কেউ খেয়ে থাকুক না খেয়ে থাকুক, ভালো অবস্থানে থাকুক খারাপ অবস্থানেই থাকুক, দিন আসবে, দিনের পর দিন গড়িয়ে রাত আসবে, রাত গড়িয়ে আবার দিন আসবে। এটা এভাবে চলমান থাকতেই থাকবে, ঠিক কিনা? যে আজকে আমি খাইলাম না, ভালো চলতে পারলাম না, আগামীকাল হবে না, সূর্য আজকে ডুববে না, এরকম তো হবে না, হবে বলে?
না।
অর্থাৎ দুনিয়ার জীবন যে যেভাবেই থাকুক না কেন এটা এমনিই চলে যায়, কিন্তু আখেরাতের জীবন সেটা আসলেই অনেক কঠিন। নিজের ঈমান যদি না থাকে, নিজের আমলের অবস্থা যদি খারাপ থাকে, আল্লাহ তাআলার কাছে যদি নিজেকে গ্রহণযোগ্য করা না যায়, আল্লাহর কাছে যদি নিজেকে প্রিয় বানানো না যায়, মনোনীত করা না যায়, তাহলে আসলেই আখেরাতের জীবন বড়ই কঠিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বারবার বলেন যে তোমাদের আখেরাতের জীবনকে সুন্দর করার জন্য তোমরা সৎসঙ্গ অবলম্বন করো। কুনু মা সাদিকিন, নেককার, দিনদার, ইমানদার, মুত্তাকিদের সঙ্গ অবলম্বন করো। তাহলে কি হবে? তাদের সঙ্গ অবলম্বন করলে তোমার দুনিয়াতেও তুমি লাভবান হতে পারবে আর আখেরাতেও লাভবান হতে পারবে। আর আখেরাতের জীবন এমন, কেউ কাউকে চিনবে না। আমরা সবাই জানি এমন জীবন, নিজেদের আমল নামা নিয়ে থাকবে প্রত্যেকেই হাহাকার। বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ছেলে মেয়েকে চিনবে না, মেয়ে ছেলেকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না। যার যার আমল নিয়ে প্রত্যেকেই ব্যস্ত থাকবে, প্রত্যেকেই হাই হুতাশ আহাজারি করতে থাকবে, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক বলেন যে তোমরা সর্বসময় নেককার দিনদার লোকদের সঙ্গ অবলম্বন করো। সেটা অবলম্বন করলে তোমাদের ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তাদের সঙ্গ অবলম্বন করলে তোমরা সৎপথ পাবে। আর সৎপথ যদি পাও, সৎপথ প্রাপ্ত ব্যক্তিদের সঙ্গে থাকলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৎপথে চালাবো। যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। কাল কিয়ামতের ময়দানে সন্তান ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, কোনো আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না। শুধু চিনবে না, শুধু তাই নয়, একে অপরের জন্য শত্রু হয়ে দাঁড়াইবে। একে অপরে কি হবে? আদুউন, আদুউন শব্দের অর্থ শত্রু, দুশ্মন। বন্ধু তো হবেই না, শত্রুতে পরিণত হবে। ভাই ভাইয়ের শত্রু হয়ে দাঁড়াবে, ছেলে বাবার শত্রু হয়ে দাঁড়াবে, বাবা ছেলের শত্রু হয়ে দাঁড়াবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতেরা যদি নেককার দিনদার মানুষের যদি সঙ্গ অবলম্বন করে, নেককার দিনদার মানুষের সঙ্গে যদি জীবন যাপন করে, তাদের মজলিসে যদি ওঠা বসা করে, তাদেরকে জানাইয়া দেন, কিয়ামতের দিন অন্য সমস্ত মানুষ একে অপরের শত্রুতে পরিণত হইলেও মুমিনরা মুমিনদের শত্রুতে পরিণত হবে না, নামাজি নামাজিদের শত্রুতে পরিণত হবে না। শুধু তাই নয়, একজন মুমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করিয়া অন্য মুমিনকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের দিকে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য বলে ইল্লাল মুত্তাকিন, যে তোমরা মুত্তাকিদের সঙ্গ অবলম্বন করো। মুত্তাকিদের সঙ্গ অবলম্বন করলে এরা ভুলবে না। আরো তোমার আমল নামায় যদি অবস্থা খারাপ থাকেও আল্লাহর কাছে সুপারিশ করে, আকুতি মিনতি করে তোমার নাজাতের ব্যবস্থা তারা করবে।
আয়াতটার সাথে আমি একটা হাদিস পড়ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমরা যে মুত্তাকি হব, কারা মুত্তাকি, কাদের সঙ্গ অবলম্বন করব এবং কাদের সঙ্গ অবলম্বন করে আমার আখিরাতের জীবন আলোকিত হবে, তারা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআলিমান আও মুঈনান আও মুহিব্বা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পারো তাহলে তুমি আলেম হও। কি হও জোরে বলেন?
আলেম।
আলোচনা সুন্দরভাবে বুঝবেন যে যদি তুমি চাও, তোমার কপাল যদি ভালো থাকে, তাকদীর যদি ভালো থাকে, কুন আলিমান, তাহলে তুমি আলেম হও। কি হও জোরে বলেন?
আলেম।
আও মুতাআলিমান, আলেম হতে পারো না তাহলে তুমি আলেমের ছাত্র হও, আলেমের শাগরেদ হও। আলেমের ছাত্র হতে পারো নাই, আও মুঈনান, তাহলে তুমি আলেমের সাহায্যকারী হও। আলেম যদি তোমাকে কোনো সময় ডাকে তাহলে তুমি তার সাহায্যকারী হও, সুখে দুঃখে তার পাশে থাকো। সেটাও যদি না থাকে তাহলে আও মুহিব্বা, অন্তরের ভিতরে আলেমের ভালোবাসা রাখো, অন্তর দিয়ে আলেমকে ভালোবাসো, অন্তর দিয়ে আলেমের মোহাব্বত নিজে করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুনিল খামিসু ফাতুহলিক, এই হয়তো আলেম হইও নয়তো আলেমের ছাত্র হইও, সেটাও যদি না পারো আলেমের সাহায্যকারী হইও, সেটাও যদি না পারো তাহলে আলেমকে মোহাব্বত করিও। ওয়ালা তাকুনিল খামিস ফাতুহলিক, পঞ্চম ব্যক্তি হইও না, অর্থাৎ পঞ্চম ব্যক্তি হইল আলেমের শত্রু, আলেমের দুশ্মন। আলেমের দুশ্মন হইও না। আলেমের দুশ্মন হওয়া মানে কোরআনের দুশ্মন, আলেমের দুশ্মন হওয়া মানে হাদিসের দুশ্মন, আলেমের দুশ্মন হওয়া মানে আল্লাহর দুশ্মন, আলেমের দুশ্মন হওয়া মানে নবীজির দুশ্মন। আর যেই ব্যক্তি নবীজির দুশ্মন হবে, যেই ব্যক্তি কোরআনের দুশ্মন হবে, যেই ব্যক্তি আলেমের দুশ্মন হবে, ফাতুহলিক, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করবেন না। সমস্ত প্রকার লানত, সমস্ত প্রকার অভিসম্পাত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হতে চাই, আমরা লানত প্রাপ্ত অভিসম্পদ যুক্ত হতে চাই না, বলেন চাই?
না।
সেই জন্য আমাদের সর্বসময় আলেমকে ভালোবাসা। আলেমকে কেন ভালোবাসবো? কেননা আলেমের অন্তরের ভিতরে কোরআন আছে। কি আছে বলেন?
কোরআন।
আলেমের অন্তরের ভিতরে কি আছে?
কোরআন।
কোরআন আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের জীবনকে যদি সুন্দর করতে চাও, তোমাদের আমলি জীবন যদি গঠন করতে চাও, ওলামায়ে কেরামের মজলিসকে আবশ্যক করে নাও, ওলামায়ে কেরামের মজলিসে বারবার যাও, মসজিদ আছে মসজিদে বারবার যাও, আলেম মাদ্রাসায় থাকে ওই মাদ্রাসায় বারবার যাও, ওই মাদ্রাসার খোঁজ খবর রাখো, ছাত্রদের খোঁজ খবর রাখো। এইভাবে যদি তোমার জীবনটা যদি আলেমদের সাথে কাটে, আলেমদের মোহাব্বত ভালোবাসা যদি তোমার অন্তরে থাকে, ওই আলেম যদি জান্নাতে যায়, ওই ব্যক্তির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও জান্নাতের মেহমান বানাইয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহিব্বা, যেই ব্যক্তির সাথে দুনিয়াতে যেই ব্যক্তির সাথে সম্পর্ক থাকবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সাথে তার হাসর নাসর হবে। আমার সম্পর্ক যদি একজন নামাজি ব্যক্তির সাথে থাকে, কাল কিয়ামতের দিন ওই নামাজি ব্যক্তির সাথে আমার হাসর নাসর হবে, ঠিক কিনা?
ঠিক।
দুনিয়াতে যদি আমার কোনো আলেমের সাথে সম্পর্ক থাকে, তাহলে হাসর নাসর আমার আলেমের সাথেই হবে, ঠিক কিনা? আর দুনিয়াতে থাকা অবস্থায় যদি কোনো বেনামাজি কোনো বেঈমানের সাথে আমার সম্পর্ক থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে তার সাথেই হাসর নাসর করাবেন, ঠিক কিনা? অর্থাৎ যদি ভালো কাজ করি, ভালো লোকদের সঙ্গ অবলম্বন করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো লোকদের সাথেই আমার হাসর নাসর করাবেন। আর যদি খারাপভাবে চলি, খারাপ লোকদের সঙ্গ অবলম্বন করি, আল্লাহ পাক আমাকে তার সাথেই হাসর নাসর করাবেন, ঠিক কি? যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহশারুনা কামা তামুতুন ওয়া তাহইয়াউনা কামা তামুতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দুনিয়াতে যেভাবে জীবনযাপন করবা, অর্থাৎ তোমার দুনিয়ার জিন্দেগি, তোমার দুনিয়ার জীবন যেইভাবে কাটবে, তোমার মৃত্যুটাও আল্লাহ পাক রব্বুল আলামিন সেইভাবে দান করবে। আর তোমার মৃত্যুটা যেইভাবে হবে, যেই অবস্থায় হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে সেইভাবেই উঠাইবে। অর্থাৎ যে অবস্থায় তুমি দুনিয়াতে যে অবস্থায় থাকবা, সেই অবস্থায় কি হবে, তোমার মৃত্যু হবে। আর যেই অবস্থায় তোমার মৃত্যু হবে, ওই অবস্থায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে উঠাইবে। এজন্য এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যে দুনিয়াতে যদি কোনো মানুষের সাথে, আলেমের সাথে সম্পর্ক থাকে, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, নামাজের সাথে সম্পর্ক থাকে, দেখা যায় নামাজের সাথে সম্পর্ক, ওই ব্যক্তি নামাজে আসিয়া সেজদা দিছে, সেজদা অবস্থায় ওই ব্যক্তির মৃত্যু এসে গেছে, আছে না নাই?
আছে।
তাহলে ওই ব্যক্তির মৃত্যুটা যখন নামাজি অবস্থায় হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সেজদারত অবস্থায় উঠাইবেন, ঠিক কি না?
ঠিক।
আর যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদারত অবস্থায় উঠাইবেন, ওই ব্যক্তির আমল নামায় যদি গুনাহ থাকে, ওই সেজদার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদাকারীদের মতো তার মর্যাদা দান করবেন, ঠিক কি না?
ঠিক।
তার আমল নামার ভিতরে যদি গুনাহ থাকে, আল্লাহ পাক দেখবেন যে না, ওর আমল নামায় গুনাহ আছে, অন্যায় আছে, কিন্তু ও মৃত্যুবরণ করছে তো সেজদা অবস্থায়, ওই সেজদার কারণে আল্লাহ পাক তাকে তার মৃত্যুটা দান করে আল্লাহ পাক তাকে নেককারদের সওয়াব দান করবে, নেককারদের অবস্থান দান করবে, ঠিক কিনা? ওইভাবে মুহাদ্দিসিন কেরাম বলেন, যদি কোনো ব্যক্তির সাথে আলেমের সাথে সম্পর্ক থাকে, আলেমের সাথে সম্পর্ক থাকার কারণে ওই ব্যক্তির বারবার আসা যাওয়া আলেমের কাছে, বারবার আসা যাওয়া মসজিদে, বারবার আসা যাওয়া চলে মাদ্রাসায়, মাদ্রাসায় আসা যাওয়ার কারণে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসায় আসার সময় অবস্থায় মৃত্যু দান করেছে, অথবা মাদ্রাসায় অবস্থান করার সময় মৃত্যু দান করেছে, হতে পারে কিনা? তো এই অবস্থায় যদি ওই ব্যক্তির মৃত্যু হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাদ্রাসায় মৃত্যুবরণ করছে এই অবস্থায় উঠাইবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা।